তো এই দেখো সেট হওয়ার পরে এই এত সুন্দর হয়েছে, পুরো মোচমোচে দোকানের মতো। আমি একটা খেলাম, তাই নাহলে তোমাদের দেখাতাম খেয়ে। পুরো দোকানের মতো হয়ে গেছে, সেট হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. দেখছো আমার অবস্থা কি, কেন আগের ভিডিওগুলো দেখে নিয়েছো। এইটা বানাবো আজকে। এই দেখো বাদাম, চিট বাদাম, যেটা বলে চিট বাদাম। চেষ্টা করবো, এটা আমি কোনো দিন বানাইনি, আমি আমার বাড়িতে কেউ বানায়নি, আমি খাইনি, বাড়িতে খাইনি, কিনে খেয়েছি। তো হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ি গরম হয়ে গেছে, এবার এগুলো আমি দেবো। ঘেমে গেছে। এই দেখো দিয়ে দিলাম। এবার এটা মিডিয়াম আছে, এটা ভাজবো আমি। বাদামগুলো একটু লাল লাল করবো না, দেখো বাদামগুলো ভেজে নিয়েছি, এরপর আমি নামিয়ে নেব ঠান্ডা করে, তারপর আমি এটাকে ছাড়াবো। এই কনসিলারে উঠে পড়বে খোসাগুলো। আমি কড়াই বসিয়ে দিচ্ছি, গুড়গুলো রেডি করবো, ততক্ষণ এটা ঠান্ডা হবে। কড়াই গরম হয়ে গেছে, তাই জন্য আমি গুড় দিয়ে দিলাম, যেটাতে বানিয়েছিলাম সেই কড়াইতে আবার দিয়ে দিলাম। চিট করে নেবো। বাদামের যেহেতু গুড়টা একটু চিট লাগবে, এই জন্য চিটটা একটু বেশি করে মনে হয় হলো করলাম, জানি না হয়েছে কিনা। বন্ধ করে দিলাম। একটু যখন ঠান্ডা হবে তখন আমি বাদামগুলো দেবো। আমাদের চিট হয়ে গেছে, এই জন্য ভেজে ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম টানটানা। তো যাই হোক, একটু নাড়িয়ে নেবো, তারপরে থালায় ঢেলে নেবো এটা। আমার হাতের কাছে যেহেতু সাদা তেল ছিল না, আমি সর্ষের তেল দিয়ে দিলাম থালাটার মধ্যে। এরপর আমি বাদামগুলো নামিয়ে নেবো। প্রচণ্ড গরম লেগেছে আমার হাতে, ছেঁকা খেয়েছি। একটু সরো বাবু, দেখি নামাতে পারছি না। দেখো এটা তো বসিয়ে দিলাম সেট করার জন্য, এখন সেট হোক। এই দেখো সেট করতে বসিয়ে দিলাম, এটা সেট হোক কিছুক্ষণ। আর একটু ঠান্ডা যখন হবে, মানে একটু ঠান্ডা হতে লাগলে আর কাটা যাবে না, পুরো চিটচিট। আমার হাতের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। যাই হোক ঠান্ডা হোক, আমি এটা পরিষ্কার করে নিই। হ্যালো বন্ধুরা, তো দেখো হয়ে গেছে আমার বানানো। এবার জানি না এটা কাটতে পারবো কিনা, কতটা চিট হয়েছে বুঝতে পারছি না। চলো কাটি দেখি। না, কাটা তো যাচ্ছে, একটু শক্ত হয়ে গেলে মনে হয় না যে কাটতে পারবো, ওই জন্য আমি এখনই কাটছি। বাবা, তাও শক্ত হয়ে গেছে গো, আমার তো হাতে পুরো প্রেশার লাগছে। তো যাই হোক, এটা বড় বড় করে কাটবো। কাটা হলো, এবার অন্য একটা থালা নিয়ে দেখাচ্ছি। তো এই তো কাটলাম, দেখা যাক এবার আমি এটাকে উঠাতে পারি কিনা। প্রচণ্ড গরম গো, প্রচণ্ড গরম। চলো যেখান থেকে উঠেছে ওইখান থেকেই দেখায়। হয়তো এটা ঠান্ডা হলে ঠিক হবে। আমি এটা এখন রাখি একটা একটা করে। যাই বলো, অতটা ভালো হয়নি, মানে ভালোই হয়নি, যেমন তেমন হয়েছে। দুটো থালা আলাদা করে নিয়েছি, বুঝতে পারছো? যাই হোক, কেমন করে করতে একটু কমেন্টে তোমরা যদি কেউ জানো আমাকে বলো। আমি এটাতে সন্তুষ্ট হই, আর কি করা যাবে, এটাতে হ্যাপি হতে হবে, কিচ্ছু করার নেই। যাই হোক, ভিডিওটা দেখো আর কমেন্টে জানিও। এখন টাটা, বাই।